হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে কি কি রান্না হচ্ছে সেটাই আমি শেয়ার করছি তোমাদের, জাস্ট একটা ছোট্ট ভিডিও। এই দেখো এখন সয়াবিন করছে, আজকে সয়াবিনের তরকারি আর ভাত। এই যে ভাত হচ্ছে, সবজি কাটছে, মশলাটা করবে এখন। মশলাটা করছে। এদিকে সবজি বসানো হয়ে গেছে, মেশানো সবজি সব আছে এখানে, ডাঁটা আর করলা আরও সব কিছু আছে। হুম, এই সবজিটা এখন করছে। এই গাছটা আছে আমাদের বাড়িতে, খুব সুন্দর গাছ। এই গাছটার নাম কি বলো, কে বলতে পারবে? মিশানো সবজি হয়ে গেছে। এদিকে এদিকে আলুটা খাচ্ছে সয়াবিনের জন্য, সয়াবিনটাও কমপ্লিট হয়ে গেছে। ও ভিডিওটা খুব ছোট করেছি আর কি। এই দেখো সয়াবিন কমপ্লিট, মিশানো সবজি কমপ্লিট। হুম হুম ভাত, সয়াবিনের তরকারি, মেশানো সবজি, ডাল আর শাক ভাজাটা এখনো হয়নি আর কি, চলছে। এই যে দেখো শাক ভাজাটা জাস্ট কাঁচা শাকের ছবি দিলাম। একটা খুব তোর এখানে খুব সুন্দর, এখানে দেখো রাধারানী আছে। টাটা, আজকের ভিডিওটা এটুকুটাই জাস্ট। সবাই একটু লাইক কমেন্ট করিও আর সাবস্ক্রাইব করিও।
ध्यायस्व नः। तव कथामृतं तप्तजीवनं कविभिरीडितं कल्मषापहं श्रवणं।